একটা সময় ছিল যখন গোটা ইউরোপ, মধ্যপ্রাচ্য আর উত্তর আফ্রিকার বিশাল অংশ একটাই সাম্রাজ্যের অধীনে ছিল, রোমান সাম্রাজ্য। এমন একটা শক্তিশালী সাম্রাজ্য যার সৈন্যরা দুনিয়ার সবচেয়ে শক্তিশালী বাহিনী ছিল, যেখানে আইন ছিল সভ্যতার ভিত্তি আর যেখানে সভ্যতার অনেক গুরুত্বপূর্ণ আবিষ্কার হয়েছিল। কিন্তু কিভাবে এই সাম্রাজ্যের শুরু হয়েছিল, কিভাবে তারা এত শক্তিশালী হয়ে উঠল এবং শেষ কিভাবে এই অজেয় সাম্রাজ্যের পতন হলো? আজকের ভিডিওতে আমরা জানব রোমান সাম্রাজ্যের সম্পূর্ণ ইতিহাস, একটি সাম্রাজ্যের জন্ম, উত্থান, সাফল্যের শিখর এবং অবশেষে তার পতন। তাহলে চলুন টাইম মেশিনে চড়ে ফিরে যাই আমরা সাতাশশো বছর আগের রোমে। রোমের জন্ম নিয়ে একটা কিংবদন্তি প্রচলিত আছে। বলা হয় দুই ভাই রোমুলাস ও রেমুস, যাদের বড় করেছিলেন এক নেকড়ে মা, তারা গড়ে তোলে রোম শহর। কিন্তু বাস্তবে খ্রিস্টপূর্ব সাতশো তিপ্পান্ন সালে রোম একটি ছোট্ট গ্রাম হিসেবে শুরু হয়েছিল। ধীরে ধীরে এটি একটি শক্তিশালী শহর রাষ্ট্রে পরিণত হয়। প্রথম দিকে রোম ছিল একটি রাজতন্ত্র, কিন্তু খ্রিস্টপূর্ব পাঁচশো নয় সালে জনগণ শেষ রাজার বিরুদ্ধে বিদ্রোহ করে এবং প্রতিষ্ঠিত হয় রোমান প্রজাতন্ত্র, একটি ব্যবস্থা যেখানে সিনেট ও জনগণের মাধ্যমে শাসন করা হতো। কিন্তু এই ছোট্ট শহর রাষ্ট্র কিভাবে বিশ্বের সবচেয়ে বড় সাম্রাজ্যে পরিণত হলো? রোমানদের প্রথম চ্যালেঞ্জ ছিল তাদের আশপাশের অঞ্চলগুলো জয় করা। ধীরে ধীরে তারা পুরো ইতালি দখল করে নেয় এবং কার্থেজের সাথে তিনটি ভয়ঙ্কর যুদ্ধ করে, যেটার নাম পিউনিক ওয়ার্স, অর্থাৎ যার ফলে তারা ভূমধ্য সাগরের প্রধান শক্তিতে পরিণত হয়। জুলিয়াস সিজার নামে একজন ব্যক্তির নাম শুনেছেন? তিনি ছিলেন রোমান ইতিহাসের সবচেয়ে গুরুত্বপূর্ণ চরিত্রদের একজন। তিনি গল জয় করেন, যেটাকে আজকের ফ্রান্স বলা হয়। ব্রিটেনে অভিযান চালান এবং এত জনপ্রিয় হয়ে যান যে সিনেট তাকে ভয় পেয়ে হত্যা করে। কিন্তু সিজারের মৃত্যুর পর কি হয়? রোম কি শেষ হয়ে যায়? না, বরং সিজারের দত্তক পুত্র অক্টাভিয়ান এসে রোমকে একটি সাম্রাজ্যে পরিণত করেন। তিনি অগাস্টাস সিজার নামে পরিচিত হন এবং তিনিই ছিলেন রোমের প্রথম সম্রাট। তার আমলেই শুরু হয় প্যাক্স রোমানা বা রোমান শান্তির যুগ, যেখানে দুশো বছর ধরে সাম্রাজ্যের তুলনামূলক শান্তি ও উন্নতি বজায় ছিল। রোমানরা রাস্তাঘাট তৈরি করেছিল, বিশাল স্থাপত্য নির্মাণ করেছিল এবং আইন প্রণয়নের ক্ষেত্রে যুগান্তকারী পরিবর্তন এনেছিল। কিন্তু কোনো সাম্রাজ্যই চিরকাল স্থায়ী হয় না, তাই না? খ্রিস্টপূর্ব প্রথম শতাব্দী থেকে দ্বিতীয় শতাব্দী পর্যন্ত রোম তার সর্বোচ্চ শিখরে পৌঁছে। সম্রাট ট্রাজানের আমলে রোমান সাম্রাজ্য ছিল তার সর্বোচ্চ বিস্তারে। এশিয়া মাইনর, ব্রিটেন, মিশর এবং ভূমধ্য মহাসাগর রোমানদের দখলে ছিল।
এরপর এলেন মার্কাস অরেলিয়াস, যিনি ছিলেন একজন দার্শনিক সম্রাট, কিন্তু তার আমলে প্রথমবারের মতো রোম কঠিন চ্যালেঞ্জের সম্মুখীন হয়। বাইরের বর্বর জাতিগুলো রোমের সীমান্তে হামলা শুরু করে। রোমের পতনের মূলত কয়েকটি কারণ ছিল। সে কারণগুলো হলো সম্রাট কমোডাসের দুর্বল শাসন, করের বোঝা ও অর্থনৈতিক দুর্বলতা, সেনাবাহিনীর দুর্বলতা ও রাজনীতির অস্থিরতা, বাইরের জাতিগুলোর আক্রমণ, বিশেষ করে হুন এবং জার্মানদের। চতুর্থ শতাব্দীর দিকে রোম এত বিশাল হয়ে গিয়েছিল যে এটিকে এককভাবে শাসন করা কঠিন হয়ে পড়ে। সম্রাট কনস্টান্টাইন রোমান সাম্রাজ্যকে দুই ভাগে ভাগ করেন। এক হচ্ছে পূর্ব রোমান সাম্রাজ্য, যেটাকে বাইজেন্টাইন বলা হতো, আর একটা হচ্ছে পশ্চিম রোমান সাম্রাজ্য। কিন্তু চারশো ছিয়াত্তর খ্রিস্টাব্দে পশ্চিম রোমান সাম্রাজ্যের পতন ঘটে, যখন জার্মান নেতা ওডোয়াকার শেষ রোমান সম্রাটকে উৎখাত করেন এবং এভাবেই পৃথিবীর সবচেয়ে শক্তিশালী সাম্রাজ্যের পতন ঘটে। কিন্তু রোম কি সত্যি শেষ হয়ে গিয়েছে? না, কারণ রোমানদের উত্তরাধিকার আজও টিকে আছে। আইন ও গণতন্ত্র, আজকের অনেক দেশের আইন রোমান আইনের ওপর ভিত্তি করে। ভাষা, ল্যাটিন ভাষা থেকে ফরাসি, স্প্যানিশ, ইতালীয় ও পর্তুগিজ ভাষা তৈরি হয়েছে। স্থাপত্য ও প্রকৌশল, রোমানদের তৈরি রাস্তাঘাট ও ভবন আজও টিকে আছে। তাহলে ইতিহাস থেকে আমরা কি শিখলাম? এক সময়ের অজেয় সাম্রাজ্য পতিত হতে পারে যদি দুর্বল নেতৃত্ব ও অস্থিরতা থাকে। এই ছিল রোমান সাম্রাজ্যের সম্পূর্ণ ইতিহাস, একটি সাম্রাজ্য যা এক হাজার বছরের বেশি সময় ধরে টিকে ছিল। আপনার মতে ইতিহাসের সবচেয়ে গুরুত্বপূর্ণ রোমান সম্রাট কে? কমেন্ট করে আমাদেরকে জানান। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।